আম বাগান থেকে, গাছ থেকে পাকা আম পেড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের ছুটি, লম্বা ছুটি, তাই কোথাও বেড়াতে যাওয়া হয়নি এবার, তাই গরম বেশি, তারপরও বেরিয়ে গেলাম। ভোর 5টার দিকে আমরা ফরিদপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এই যে ফরিদপুরে গাড়ি টিকিট কাটা ছিল, 5:30টায় গাড়ি ছিল, তাই আমরা বেড়ানোর জন্য বেরিয়ে গেলাম। ফরিদপুর কোথায় যাচ্ছি? আমার ছেলের ফ্রেন্ডের বাসায়। ও একসঙ্গে হেফজোখানায় পড়াশোনা করছে, ওদের বাসায় বেড়াতে যাচ্ছি। ও খুব পিড়াপিড়ি করে, আন্টি আসেন আসেন, বেড়াইতে আসেন আমাদের এখানে, আপনি এক জায়গায় থাকেন, ঢাকাতেই শ্বশুরবাড়ি, ঢাকাতেই বাবার বাড়ি, আপনি কেন দূরে আসেন না, আমাদের বাসায় আসেন, আমাদের আম বাগান, লিচু বাগান, সব ধরনের ফলের বাগান, ফিশারি, অনেক কিছু আছে, আপনি দেখবেন, অনেক ভালো লাগবে দিকে। তাই বেরিয়ে গেলাম যে থাক, অনেকদিন ছুটি আছে, যাই একটু বেড়াইতে। আর টুনিকে দেখতে পাচ্ছেন কি চিল্লাচিল্লি করতেছে, কিছুতেই থাকতে চাচ্ছে না গাড়িতে। আমরা যাচ্ছি ফরিদপুরে। আমাদেরকে অ্যাড্রেস দেওয়া হয়েছে ফরিদপুরে মুকসুদপুর নামার জন্য। এটা হচ্ছে গিয়ে পদ্মা সেতু। আমরা পদ্মা সেতুতে, স্বপ্নের পদ্মা সেতুতে প্রবেশ করতেছি। এই যে টুল প্লাজা, এখানে স্বপ্নের পদ্মা সেতু একবার দেখা হয়েছে পদ্মা সেতু, তারপরও বারবারই দেখতে ইচ্ছা করে। দুই পাশে এত সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে দেখতে। দুই পাশে নদীর হাওয়া, ঠান্ডা হাওয়া, অনেক এনজয় করতেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তবে দূরের জার্নি আমার কখনো করা হয় না, কারণ শ্বশুরবাড়ি বাবা বাড়ি দুইটাই ঢাকাতে, তাই এখন দূরের জার্নি খুবই কম। কোথাও বেড়ানোর উদ্দেশ্যে গেলে কক্সবাজার যাওয়া হয়, তাছাড়া আর কোথাও যাওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে নদী, পদ্মা নদী, মনে হইতেছে যেন পানিগুলা, পদ্মা নদীর পানিগুলা আমার গায়ে এসে লাগতেছে, এত ঠান্ডা লাগতেছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। যে আমরা দেখতে পাচ্ছেন দুই পাশে দৃশ্যগুলা অনেক সুন্দর, অনেক ভালো। আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ মুকসুদপুর চলে এসেছি। আমাদের মুকসুদপুর নামতে বলছে ওরা, মুকসুদপুর নেমে এখান থেকে অটো নিয়ে যাইতে বলছে, তাই আমরা এখানে এসে অটো খুঁজতেছি। আর যেহেতু আমরা এক জায়গায় যাব, এখান তো কিছু কেনাকাটা করতে হবে। অনেক ভোরে বের হয়েছি, তাই ঢাকা থেকে কিছু নিয়ে আসতে পারি না, তাই এখান থেকে কেনাকাটা করতেছি। যাই আছে এখানে অনেক সকাল, তাই খুব বেশি ফল টল দোকান টোকান অতটা খুলেনি, কারণ আমরা অনেক ভোরবেলায় বের হয়েছি, 8টা 8:30টার দিক দিয়ে আমরা পৌঁছে গেছি। যে দেখতে পাচ্ছেন লিচুগুলো অনেক সুন্দর, এখন তো ঢাকার সমানই দাম এগুলা, ঢাকাতেও 500 টাকা শ, এখানেও 500 টাকা শ, আপেল টাপেল সব কিছু ঢাকার সমানই দাম। তা ঢাকা থেকে নিয়ে আসতে পারি না, বোঝাবে নিয়ে আসবো কেন, এখান থেকে কেনাকাটা করতেছি। আপেল নিলাম, লিচু নিলাম, এখন নেব মিষ্টি। ওর কাছে জিজ্ঞেস করলাম যে এখানে সবচেয়ে ভালো মিষ্টিটা কোন দোকানে পাওয়া যায়। ও ভালো একটা মিষ্টির দোকানের নাম বলল, আমরা ওইখানেই চলে আসছি মিষ্টি কেনাকাটা করার জন্য। মিষ্টিগুলো আমাদের ঢাকার সমানই দাম, তবে এখানে হয়তো দুধ গরুর দুধের দাম, ছানার দাম একটু কম থাকতে পারে, তাই মিষ্টির দাম একটু কমই আশা করছিলাম, কিন্তু না, এখানেও মিষ্টির দামটা আমাদের ঢাকার সমানই দাম। যাই হোক, মেহমান বাড়ি তো আর প্রতিদিনই আসবো না, এত হিসাব করলে তো আর চলে না, তাই এখান থেকেও আমরা 2-2.5 কেজির মতো মিষ্টি নিলাম। মিষ্টি নিয়ে এখন আমরা চলে যাব যেখানে আমরা যাচ্ছি এখান থেকে অনেকটাই, মোটামুটি অনেকটাই দূরে, অনেকটাই দূরে। এখান থেকে অটো ভাড়া নেবে 200 থেকে 250 টাকা। তে কতটা দূর হইতে পারে, বেশ কয়েকটা দূর। মুকসুদপুর থেকে ফুলবাড়িয়া যাব, ফুলবাড়িয়া বাজারে যেতে বলছে আমাকে। ওখানে নাকি ওদের বাজারের কাছে ওদের বাড়ি। যে দুই পাশে দৃশ্যগুলা, গ্রামের দৃশ্য, আহ মাশাল্লাহ, চোখ জুড়িয়ে যাচ্ছে। প্রতিটা গাছ ভর্তি আম, কাঁঠাল, লিচু, বিশেষ করে রাস্তার পাড়ে যে গাছগুলা কাঁঠালগুলা ধরে আছে, খুবই সুন্দর লাগতেছে। অনেক এনজয় করতেছি। প্রচণ্ড গরম রোদ, তারপরও অনেক ভালো লাগতেছে। ফাইনালি আমরা চলে আসছি ওদের বাসার কাছে। যে আপনারা দেখতে পাচ্ছেন ওদের বাসাটা একদম রাস্তার সাথে, আর এপার ওপার মাঝখানে এদিক দিয়ে বাসার ওই পাশে রাস্তার সাইডে দিয়ে আসছে সে শাখা, পদ্মা নদীর শাখা আসছে, ঠান্ডা হাওয়া এদিকে। তারপরেও সামনে পাট ক্ষেত, যেহেতু একটু গরম লাগতেছে। এই যে আমরা চলে আসছি। ওরা বলছে আমাদের এখানে এসে নাস্তা করতে, যে আপনারা অনেক সকালে আসবেন, নাস্তা আমাদের বাসায় এসে করতে পারবেন। তাই আমাদেরকে ওরা নাস্তা বানাচ্ছে, আমাদেরকে সামনে প্রথমে শরবত টরবত দিল এবং ফল টল কেটে দিছে। ওদের গাছের নিজ বাগানে গাছের আম, আপনাদেরকে বাগানেও নিয়ে যাব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ওদের গাছের আম এত সুস্বাদু, এত মিষ্টি। যে আন্টি, আমি নিজ হাতে আপনার জন্য আমগুলো পেরে নিয়ে আসছি। যে তারপরে দিল আমাদেরকে নাস্তা। নাস্তা খাওয়া দাওয়া করার পরে আমরা আম বাগানে চলে যাব। এখানে সবজি, রুটি এবং দেশি মুরগির ডিম পোস্ট করে দিয়েছে এবং আমরা এখন চলে যাব। আর গাছের পাকা কলা বা কাঁদি ধরে এনে আমাদের সামনে দিছে, যে অনেক মিষ্টি গাছের পাকা কলা। আর গাছে লেবুগুলো এমনভাবে ধরে আছে মনে হয় যেন বড়ই ধরছে। দুই পাশে নদী আর মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ, রাস্তা, মাশাআল্লাহ। এগুলা দেখেও বলতেছে যে আন্টি বিকালবেলা আমরা নৌকা দিয়ে এখানে ঘুরবো। এই লোকটা মাছ ধরতেছে, আমি তাকায় তাকায় দেখতেছি। উনি বলতেছে যে আমি মাছ ধরতেছি, মাছ মাছ। ওদের নিজেদের এমন একটা জিনিস নেই যে ওদের কিনা খাইতে হয়, শুধু লবণ ছাড়া সব কিছু ওদের ওইখানে হয়। সব ধরনের ডাল, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ওরা চাষ করে। যে আমরা আম বাগানে চলে আসছি, ওদের বাসা থেকে 2-3 মিনিটের রাস্তা, যত দূর চোখ যাচ্ছে অত দূরে শুধু ওদের আম বাগান, আম বাগান।
আম্রপলি, রূপালি এবং হিমসাগর। হিমসাগর আর রূপালি আমগুলো ওদের বাগান ধরে বিক্রি হয়ে গেছে। কয়েকটা গাছ রাখছে আমলপুরির জন্য, আমগুলা পাততেছে নিজেদের খাওয়ার জন্য। সবগুলো বিক্রি করে ফেলছে, কয়েকটা গাছ শুধু জাস্ট রাখছে ওরা নিজেরা এবং আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য। ও আমাকে আম পেড়ে দিচ্ছে। আর আমার দুইটা পুত্র সন্তান আছে, আল্লাহ কি আর বলবো, গাছে ওঠা তো প্রশ্ন ওঠে না। আমি বলতেছি নিচে যে আমগুলো আছে ওগুলা তো একটু পারতে পারো, ওগুলা তো একটু ছিঁড়তে পারো। আমি ছেলেটা একা একা পারতেছে না, তাও পারবে না বললে কি আমাদের কি কি জানে কামড়ায় এখানে, মশাই কামড়ায় না কি কামড়ায় আল্লাহ ভালো জানে। এদিকে আমিও ছিঁড়তেছি আমগুলা, আমি আর ওই ছেলেটা, আমার ছেলের ফ্রেন্ড সালমান ওর নাম, ও পারতেছে। আর গাছ থেকে পাকা আম পেড়ে ও আমাকে কেটে দিচ্ছে, জানটি খান, দেখেন কি সুস্বাদু, কি মিষ্টি, একদম ফরমালিন মুক্ত এবং গাছ পাকা আম। ও আমাকে কেটে হাতে দিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আমি খাচ্ছি, আমার স্বামী মহোদয় খাচ্ছে, আমার ছেলেরা খাচ্ছে। আমি অলরেডি বস্তা ভরে ফেলছি আম পেড়ে, হাত দিয়ে তো পারা যায় গাছে আর উঠতে হয় না, একদম নিচা নিচা সব আমগুলাই আম্রপলি আম, আম্রপলি বেশি, হিমসাগর যা আছে সব উপরে অল্প, সব বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমগুলা ছিটতেছি, ওরে মাশাআল্লাহ আমার চোখটা জুড়ে গেছে। আর এদিকে আরেকজন, এই যে আমার ছেলের ফ্রেন্ডের বাবা গাছ থেকে পাকা কলা পেড়ে ফেলছে। যে পাকা কলাগুলো একদম ঢাপা দিয়ে পড়ছে, তো কতগুলা কলা একদম পড়ে চেট খেয়েও গেছে। বলতেছে আন্টি এই কাঁদি ধরে আপনি নিয়ে যাবেন। আমি করে বাবারে বলে কি এত কলা নেওয়া সম্ভব না। আর এদিকে দেখতে পাচ্ছেন পানের বাগান, পানকে এত যত্ন সহকারে হয় বলে আমি কখনো দেখিনি। উপরে একদম মাচার মতো চতুর্দিক দিয়ে ঘেরাও দেওয়া এবং কেমন জানি করে একদম খুব সুন্দর করে পানের ই করতেছে। আর ওদিকে আমটাম নিয়ে আমরা চলে আসছি। এদিকে দেখতে পাচ্ছেন কি করতেছে সালমানের আম্মা পিঠা বানাইতেছে। আমি বললাম যে এত গরমের মধ্যে, এত রৌদ্রের মধ্যে কেন আপনি এত এত জিনিস আয়োজন করতেছেন, কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা একটু ঘুরতে বেড়াইতে আসছি তার জন্য। না আপনার থাকবেন, অনেক কিছু খাওয়াবো, অনেক পিঠা বানাবো, আমাদের অনেক কিছু আছে, গাছ ভর্তি নারিকেল, তাল, মুসুর, আলু, পেঁয়াজ সব নিয়ে যাবেন। না না অত কিছু নেওয়া সম্ভব না, এত দূর থেকে, এত দূর থেকে এত কিছু নেওয়া সম্ভব না, জাস্ট কিছু আম নেব আমি, যেহেতু ফরমালিন মুক্ত আম, এই জন্য আমি নিজে হাতে পারার শখ, এই জন্য আমি নিজে হাতে পারছি, ওই আম কটাই নেব, আর কিছু আমি নেব না। দেখি যে গরম গরম চিতই পিঠা এবং গরুর মাংস আর নিজেদের পুষ্কুনির মাছ, শিং মাছ, বাইম মাছ, পুঁটি মাছ, পাঙ্গাস মাছ, এগুলো সব নিজেদের পুষ্করণীর। বললো যে এদিকে এগুলো সব আমাদের নিজেদের পুষ্করণীর মাছ, ফ্রিজ ভর্তি ওদের পুষ্করণীর মাছ, সব কিছুই নিজেদের, শুধু জাস্ট ওরা লবণটা কিনে খায় এবং ঘরে সব কিছু ওরা অনেক কিছু আয়োজন করছে। এবং আমরা আমাদেরকে অনেক পিড়াপিড়ি করতেছে থাকার জন্য, যে না অসম্ভব, আমরা অনেক সকালে আসছি চলে যাওয়ার জন্য, কারণ অনেক গরম, তো গরমে কোথাও থাকবো না। তাই আমরা সন্ধ্যার আগ দিক দিয়ে বেরিয়ে পড়লাম ভ্যানে। ভ্যানে চড়ার আমার খুব ইচ্ছে ছিল, এই জন্য আমি বলছি যে আমাকে একটা ভ্যান ডেকে দাও, আমি ভ্যানে চড়ে যাবো, আমি অটোতে যাব না। তাই ওরা একটা ভ্যান ডেকে দিল। তাই আমরা ডিং ডিং করতে করতে ভ্যানে পাও ঝুলাইতে ঝুলাইতে চলে আসলাম। আর যে এখানে এই যে পদ্মা সেতুর কাছে রাতের পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, টুল প্লাজা, যে রাতের পদ্মা সেতু, রাতের পদ্মা সেতু দেখতে তো আরও চোখ জুড়িয়ে যায়। এই যে পদ্মা সেতু, মাশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় ভাই বোনেরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। আমি যাই একটু একটু যাই করি, কম বেশি ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি, শেয়ার করব ইনশাল্লাহ। আমার সাথেই থাকুন প্লিজ। তোরা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু। আমার খুব ইচ্ছে করছিল আমার এখানে নামতে, যে আমাকে যদি একটু নামতে দিত। যে আমরা চলে আসছি, অনেক রাত হয়েছে, আসার সময় আমাদের বেশি দেরি হয়েছে, যাওয়ার সময় অতটা দেরি হয় নাই, আসার সময় অনেক সময় লাগছে আমাদের আসতে। তাই আমি অন্য আর কোনো কিছু আনিনি, বলছি যে না আমি অত কিছু আনতে পারবো না বাবা, জাস্ট আমাকে একটু কলা দাও, যেহেতু ফরমালিন মুক্ত, ফরমালিন জিনিস খাইতে খাইতে তো অবস্থা শেষ, এই জাস্ট একটু আসছে, যেহেতু এত বোঝা নেওয়া সম্ভব না, একটু কলা নিয়ে আসছি আর আমগুলা নিয়ে আসছি কিছু, যে মেডিসিন মুক্ত আম, এজন্য আম আর কিছু আমরা নিয়ে আসছি, আর কিছু আনা সম্ভব না, এত দূর থেকে এত কিছু আনা যায় না। যে দেখতে পাচ্ছেন আমরা কিছু হিমসাগর আসছে, অনেক বড় বড় হিমসাগরগুলো, একটা প্রায় 1 কেজি ওজন হবে, কয়েকটা হিমসাগর আম নিয়ে আসছি। আর আমাকে আবার একটা গিফট দিয়ে দিল ওরা, জামদানি শাড়ি প্রিন্ট, জামদানি প্রিন্টের শাড়ি দিয়ে দিল। আমি বললাম যে আমি শাড়ি টাড়ি পরি না কেন, শাড়ি টাড়ি কেন আনতে গেছো, তারপরেও দিয়ে দিল, সম্মান তো সম্মানই। যাক আলহামদুলিল্লাহ।